প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা মা যারা চান তাদের সন্তানের রিজিকে আল্লাহর বরকত আসুক এবং সন্তান যেন নেককার হয়, তাদের আজ কিছু সহজ আমল এবং দোয়ার কথা বলবো। সন্তান আল্লাহর পক্ষ থেকে এক মহান আমানত। একজন মুমিন বাবা মায়ের হৃদয়ের সবচেয়ে বড় চাওয়া হল সন্তান যেন হালাল রিজিকে বেড়ে ওঠে, নেক আমল করে এবং আল্লাহর প্রিয় বান্দা হয়। তবে শুধু দোয়া নয়, চাই কিছু কার্যকর আমল যা নিয়মিত করলে সন্তানের জন্য কল্যাণ ডেকে আনে ইনশাআল্লাহ। হাদিস ও কোরআনের আলোকে সন্তানদের রিজিক বৃদ্ধি ও সন্তান নেককার হওয়ার কিছু প্রমাণিত আমল তুলে ধরা হল। নাম্বার এক, নামাজের মাধ্যমে সন্তানের ভবিষ্যৎ গড়ে দিন। রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। অর্থ, হে আল্লাহ, আমাকে ও আমার সন্তানদের নামাজ প্রতিষ্ঠাকারী করুন, আমাদের দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ। এই দোয়াটি প্রতিদিন ফজরের পর তিনবার করুন। সন্তানকে ছোটবেলা থেকেই নামাজের প্রতি উদ্দীপ্ত করুন। নাম্বার দুই, হালাল রিজিক চাওয়ার দোয়া। আল্লাহুম্মার জুখুম রিজিকান হালালাং তৈয়বান। অর্থ, হে আল্লাহ, আমার সন্তানদের হালাল ও পবিত্র রিজিক দিন। প্রতিদিন ভাত খাওয়ানোর সময় বা ঘুমানোর আগে এই দোয়া করুন। হালাল ইনকামের প্রতি গুরুত্ব দিন, তাতে সন্তানের রিজিকে বরকত আসে। নাম্বার তিন, সন্তান জন্মের পর আজান ও ইকামাত দেওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম হাদিসে বলেছেন, নবজাতকের ডান কানে আজান ও বাম কানে ইকামাত দিলে শয়তান তার উপর প্রভাব ফেলতে পারে না। এটি শুধু একটি নিয়ম নয়, বরং তার ভবিষ্যতের আত্মিক সুরক্ষার সূচনা। নাম্বার চার, প্রতিদিন সূরা আল ফালাক ও সূরা আল নাস পড়ে সন্তানের গায়ে ফুদিন। এগুলো রোহানি সুরক্ষার ঢাল, বদনজর, জিনের কুমন্ত্রণা ও অশুভ প্রভাব থেকে রক্ষা করে। ছোট শিশুদের ক্ষেত্রে ঘুমানোর আগে মাথায় হাত রেখে সূরা ফালাক, সূরা নাস পড়ুন। নাম্বার পাঁচ, সন্তানের জন্য সদাকা দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, সদাকা বিপদ দূর করে এবং রিজিক বৃদ্ধি করে। প্রতি মাসে অন্তত একবার সন্তানের নামে সদাকা দিন। সেটা খেজুর হোক, পানি হোক, এক বাটি খাবার হোক, এতে তাদের ভবিষ্যতে আল্লাহর অনুগ্রহ নেমে আসে ইনশাআল্লাহ। সন্তানের জন্য দোয়া ও আমল মানে শুধু মুখে বলাই নয়, এটা হলো একটা রুহানি প্রস্তুতি, যার মাধ্যমে আপনি ভবিষ্যতের দিকে আল্লাহর রহমতের আলো পাঠিয়ে দিচ্ছেন। এই আমলগুলো ছোট হলেও এর প্রভাব সন্তানের জীবনে অনেক বড় হয়ে দাঁড়ায় ইনশাআল্লাহ। আজ থেকে শুরু করুন, দোয়া করুন, ভালো চরিত্র গঠনে সময় দিন, আল্লাহর উপর ভরসা রাখুন। ইনশাআল্লাহ প্রত্যেক সন্তানকে আল্লাহ রিজিক বাড়িয়ে দিবেন, তাদেরকে নেককার বানিয়ে দিবেন। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতুহ।